আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি উপস্থিত হয়ে গিয়েছি আপনাদের নিকটে। আজকের ভিডিওতে আমি একটি অতি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে এমন বিষয় আমি আপনাদের সম্মুখে শেয়ার করব যে বিষয়টি সকলের প্রয়োজন, প্রতিটি ব্যক্তিকে এই বিষয়ে অবগত হওয়া একান্ত জরুরি। সম্মানিত দর্শক মণ্ডলী, কী সেই বিষয় আশা করছি আপনারা ভিডিওর থাম্বনেল এবং ডিসক্রিপশন দেখে বা টাইটেল দেখে আপনারা বুঝেই গিয়েছেন যে আজকের ভিডিওটি কী প্রসঙ্গে হতে চলেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে কি করে নিজের শরীরকে বন্ধ রাখতে হয় খারাপ জিনের জাদু থেকে, খারাপ ব্যক্তির কুনজর থেকে, যাবতীয় সমস্যা থেকে কি করে নিজের শরীরকে বন্ধ রাখতে হয়, যাতে করে মাঠে ঘাটে রাস্তাতে রাত বিরাত কোথাও গেলে পরে আপনি ভয় না করেন, আপনাকে যেন কেউ ক্ষতি না করতে পারে, কেউ আপনাকে ডর না দেখাতে পারে, ভয় না দেখাতে পারে। এর জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে নিজ শরীর বন্ধ রাখতে হবে। তা কি করে নিজ শরীর বন্ধ করবেন এ বিষয়ে আজকের ভিডিওটি দেখলে আপনি সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন তাহলে আরও দেরি না করে সেই সম্পর্কিত বিষয়ে আমরা আলোচনা আরম্ভ করি। সম্মানিত দর্শক মণ্ডলী, শরীর বন্ধ করার যে সমস্ত দোয়া বা যে সমস্ত কোরআনী আয়াত রয়েছে সে সমস্ত বিষয়গুলো আলোচনা করার পূর্বে একটি বিষয় আমি আপনাদেরকে জানাতে চাই। আপনারা সকলে অবগত রয়েছেন যে আল্লাহ পাক যেমন মানুষকে সৃষ্টি করেছেন, তেমনি আল্লাহ পাক আর একটি মাখলুককে সৃষ্টি করেছেন যাকে আমরা জিন্নাত নামে জানি বা জিন বলে থাকি। সম্মানিত দর্শক মণ্ডলী, দুনিয়ার বুকে ভূত বলতে কোনো জিনিস নেই। নিজের চেহারাকে পরিবর্তন করে ভয়ঙ্কর আকৃতি ধারণ করে যে মানুষজনকে ভয় দেখায়, যাকে আমরা আমাদের সচরাচরের ভাষাতে ভূত বলে থাকে, এরা আসলে জিন্নাতি হয়ে থাকে। নিজের ভয়ঙ্কর চেহারা নিয়ে মানুষজনকে ভয় দেখিয়ে থাকে। অ্যাকচুয়ালি ভূত বলতে পৃথিবীর বুকে কিছু নেই, যা আছে সব জিন্নাত। তো সম্মানিত দর্শক মণ্ডলী, বলতে চাইছিলাম যে আল্লাহ পাক যেমন মানুষকে সৃষ্টি করেছেন, ততরূপ আল্লাহ পাকের একটি মাখলুক জিন্নাতকেও আল্লাহ পাক সৃষ্টি করেছেন। মানুষদের মধ্যে যেমন খারাপ হয়, ভালো হয়, মমিন হয়, মুসলমান হয়, ঠিক অতরূপই জিনেদের মধ্যেও ভালো হয়, খারাপ হয়, মমিন হয়, কাফের হয়, মুশরিক হয়, যাবতীয় ধরনের আর কি। সম্মানিত দর্শক মণ্ডলী, কিতাবাদি পড়তে গেলে জানা যায় যে মানুষেদের চেয়ে জিনেদের মধ্যে খারাপের সংখ্যাটা একটু বেশি। তাই বহু জিন আছে যারা মানুষদেরকে আপনার কষ্ট দিয়ে থাকে, মানুষদের ক্ষতি করে থাকে, মানুষকে পেরেশান করে থাকে, মানুষের প্রতি ভর হয়ে তাই মানুষকে জাদু করে থাকে, মানুষের কারবারকে বন্ধ করে দেয়, তারপরে মানুষের জীবনকে জিনাকে হারাম করে দেয় একদম। আপনার এনি টাইম তার মেজাজ খিটখিট হয়ে থাকে, যাবতীয় সমস্যা অ্যাকচুয়ালি আর কি।
তো জিন্নাত নামে যে একটি আল্লাহ পাকের মাখলুক আছে, এটা অস্বীকার করার কিচ্ছু নেই, কেননা আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে ইরশাদ করেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলে, আমি মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। অতএব যারা যে সমস্ত মুমিন রয়েছেন, যে সমস্ত ব্যক্তিগুলো মুসলমান রয়েছেন, আপনাদের নিকটে এটা ইনকার করার কিচ্ছু নেই যে মানুষ আল্লাহ পাকের সৃষ্টি একটি জিন্নাত আছে তা। তো সম্মানিত দর্শক মণ্ডলী, এই জিনেদের মধ্যে যে সমস্ত খবিস জিন আছে, যে সমস্ত খারাপ জিন্নাতগুলো আছে, তারা মানুষকে পেরেশান এবং হয়রান করে থাকে, মানুষকে ভয় দেখিয়ে থাকে, মানুষের ক্ষতি করে থাকে। তা এই সমস্ত খারাপ এবং খবিস জিন থেকে কি করে নিজেকে বাঁচিয়ে রাখবেন? আমরা যদি সেই আয়াতগুলো পড়ি, নিজের শরীরকে বন্ধ রাখি, তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা হেফাজতে থাকব, আল্লাহর অধীনে থাকব। সম্মানিত দর্শক মণ্ডলী, তো কী নিয়ম রয়েছে শরীর বন্ধ করার, চলুন তাহলে সেই প্রসঙ্গে এবার আপনাদেরকে আমি বলে দিই। প্রিয় দর্শক, শরীর কয়েক রকমভাবে বন্ধ করা হয়। প্রথমত একটি নিয়ম যেটা হাদিস থেকে জানা যায়, বিভিন্ন হাদিস যদি আপনি পড়েন বা তাফসিরের যদি কিতাব পড়েন, বিভিন্ন তাফসিরের কিতাবে এই নিয়মটি পেয়ে যাবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত রয়েছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সকালে এবং সন্ধ্যাতে তিন কুল, অর্থাৎ সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুল নাস, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক আর কুল আউযু বিরাব্বিন নাস, এই তিনটি সূরাকে তিন তিনবার করে পড়ে এরকমভাবে হাত একত্রিত করে, যেমনভাবে আমরা মোনাজাতে বা দোয়া করার সময় হাত বাঁধি, এরকমভাবে হাত একত্রিত করে হাতে একটি ফু দিবেন, ওই করে ফু দেওয়ার পর হাতটিকে আপনি এরভাবে মলে পুরো শরীরে যতদূর পর্যন্ত আপনার হাত সম্প্রসারিত হয় ততদূর পর্যন্ত আপনার হাতটা বুলিয়ে নেবেন। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনি নিজে আল্লাহর হেফাজতে থাকবেন, দুনিয়ার কোনো অপশক্তি আপনার ক্ষতি করতে পারবে না। তো এই একটা দিক যেটা দিয়ে আপনি শরীর বন্ধ করবেন, সেটা হচ্ছে তিন কুল দিয়ে। দ্বিতীয়তম কোরআন পাকের একটি আয়াত রয়েছে যেটাকে আমরা আয়াতুল কুরসি নামে জানি, সূরাতুল বাকারার আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক নিজের বরত্ব, আল্লাহ পাকের মহত্বর বিষয়ে আলোচনা করা হয়েছে। এই আয়াতুল কুরসি পড়ে একবার পড়লে পরেও হবে, কিংবা আপনি তিনবার পড়লে পরে উত্তম। বুজুর্গানে দিনদের থেকে তিনবারই আপনার পাওয়া যায় যে সকলে তিনবার পরে শরীর বন্ধ করতেন, একবার পড়লেও হবে, অসুবিধা নেই, তবে তিনবার পড়াটা উত্তম। তো আপনি আয়াতুল কুরসিটাকে তিনবার পড়বেন, পড়ার পর চান যদি বুকে ফু দিবেন, একটি বুকে ফু দিয়ে দিলেন, বাস হয়ে গেল। কিংবা যদি আপনাকে এর পূর্বে যেমন করে বললাম, দুই হাতকে একত্রিত করে হাতে ফু দিবেন, ফু দেওয়ার পর হাতটাকে এভাবে বুলিয়ে পুরো শরীরে আপনি মলে নেবেন বা বুলিয়ে নেবেন, পুরো শরীরটাকে আপনি মাসাহ করে নেবেন। তো দ্বিতীয় পদ্ধতি। তৃতীয় পদ্ধতি হচ্ছে যে হাদিস থেকে একটি দোয়া পাওয়া যায়, যে দোয়াটি যদি আপনারা পড়েন তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনার শরীর বন্ধ হয়ে যাবে। আয়াতনে খুব ছোট দোয়াটা হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক। এরকমভাবে এই দোয়াটি তিনবার পড়বেন, পরে আপনার নিজের শরীরে অর্থাৎ আপনার বুকে ফু দিবেন কিংবা হাতে ফু দিয়ে পুরো শরীরটি মাসাহ করে নেবেন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনার শরীর বন্ধ হয়ে যাবে। এই তিনটি পদ্ধতি ছিল শরীর বন্ধ করার, আমি তিনটি পদ্ধতি আপনাদের সম্মুখে তুলে ধরলাম। আপনাদের যেটা সুবিধা মনে হবে ওইটা আপনারা ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না, কোনো খবিস, কোনো জিন, কোনো জিন্নাতের কোনো জাদু কিছুই আপনার উপরে আসর করবে না।
সম্মানিত দর্শক মণ্ডলী, আরেকটি বিষয় শরীর বন্ধ করার ক্ষেত্রে না বললেই নয়, সেটা হচ্ছে যে আমরা মনে করি যে সকালবেলাতে শরীর বন্ধ করে নিলাম, হয়তো রাত পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত আমাদের শরীর বন্ধই থাকবে, হয়তো রাত্রে শরীর বন্ধ করে নিলাম, হয়তো সকাল পর্যন্ত আমাদের শরীর বন্ধই থাকবে। জি না, বিষয়টা এরকম না। যেমন একটি উজু করার পর উজু ভঙ্গ হওয়ার কারণসমূহের মধ্যে কোনো একটি কারণ যদি পাওয়া যায় তাহলে উজু ভঙ্গ হয়ে যায়। ততরূপ ঠিক একইভাবে শরীর বন্ধ করার পর যদি শরীর বন্ধ ভঙ্গ হওয়ার কারণসমূহের মধ্যে কোনো একটি কারণ পাওয়া যায় তাহলে কিন্তু আপনার শরীরটি আবার সে আগের মতো হয়ে যাবে। অতএব বিশেষ কিছু কারণে শরীর বন্ধ আপনার ভেঙে যায়, তার মধ্যে একটি হচ্ছে যেমন আপনার প্রস্রাব পায়খানা করলে, বাইশ হলে, এই যাবতীয় বিষয়গুলোর মধ্যে আপনার কোনো হারাম কাজে লিপ্ত হলে, কোনো হারাম ফটো কিংবা ভিডিও দেখলে পরে, এ যাবতীয় বিষয় করলে পরে আপনার শরীর কিন্তু পূর্বের ন্যায় হয়ে যাবে। অতএব আপনি শরীর বন্ধ করার পর আপনি নিজে তো অবশ্যই আপনাকে শরীয়তের ঘন্টির মধ্যে রাখতে হবে, শরীয়ত সম্মত আপনাকে থাকতে হবে। সম্মানিত দর্শক, তো এই ছিল আজকের ভিডিও। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার দেওয়া ভিডিওতে যদি আপনাদের কিঞ্চিত পরিমাণের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কেননা আপনাদের কমেন্ট পড়তে ভালো লাগে আর আমি অবশ্যই আপনাদের প্রতিটি কমেন্টের উত্তর দিব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আর ভিডিওটিকে লাইক করে দিবেন, কেননা আপনাদের লাইক কমেন্টই আমাদেরকে উৎসাহ করে নতুনভাবে ভিডিও করতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।